Cooch Behar বাসী, আমরা কিন্তু ধর্মনীতির বিনাশ হচ্ছি। কোন ধর্ম কান্ত? গুরু ধর্ম, গুরু ধর্মের গুরু, বুঝছেন? কোন বা গুরুক সেবা করে কইছে, কোন বা গুরুর ঠ্যাং ধোয়া জল খাবার কইছে, আর এই লেবান কোন গুরু? তা শোনো কীর্তনত, তা সত্য কোনোদিনও চাপা থাকে না। তা এই সত্যিটাই এই এই ব্যক্তিটা যাই হোক, এই আমি সম্মান করম, সত্যি কথাটা তুলে ধরিবার লাগছে। তা কীর্তন দিয়ে শোনো।
মানুষের কর্ম। আমার সমাজের মানুষ কিভাবে গুরু সেবা করে জানো? যখন বাড়িতে গুরুদেব আসে, ভালো করে বসার আসন দিয়ে তাড়াতাড়ি করে ঘটি নিয়ে আসে, গামলা নিয়ে আসে। কেন? গুরুদেবের পা ধুইয়ে দেবে। দাও পা ধুইয়ে দাও, অসুবিধে কি? গুরুদেবের পা ধুইয়ে দিল, দেওয়ার পরে জল ফেলছে না। যে জীবনে শ্বশুর শাশুড়ির চান করার জন্য জল তুলে দেয়নি, সে বালতি নিয়ে ছোট গুরুদেবের পা ধুইয়ে দেবে। এবার পা ধুইয়ে দিয়ে জল ফেলছে না, খেয়ে নিচ্ছে, জল নিয়ে স্বামীর মাথায় দিচ্ছে। ভালো হবে, ছেলের বাবা লেখাপড়া ভালো হবে। গুরুদেবের পা ধোয়া জল ফেলা উচিত নয়, কিন্তু কি করা উচিত? খেয়ে নেওয়া উচিত। খেলে কি হবে? তোমার উদ্ধার হবে। আজকের দিনের পর থেকে বলে দিচ্ছি, মায়েরা মন দিয়ে শুনবেন, সেটা এক গ্লাস নয়, দু গ্লাস জল নেবেন, একটা গামলা নয়, বড় গামলা নেবেন। গুরুদেবের পা ধুইয়ে দিয়ে এক গ্লাস আপনি খাবেন, আর এক গ্লাস গুরুদেবের দেবেন। বলবেন, গুরুদেব ধোয়া জল খেলে তো উদ্ধার হয়, তা আমি উদ্ধার হবো, তুমি শুধু এখানে মায়ায় ঘুরবে, তুমিও এক গ্লাস খাও। দেখবে ও জীবনে অন্য বাড়ি আসবে, কিন্তু তোমার বাড়িতে আর আসবে না। এগুলো বলছি কেন? আমি কিন্তু কোনো গুরুর উপরে হিংসা করে বিদ্বেষ করে বলছি না। আগে চিনতে শেখো এ জগতে গুরু কে।
তা শুনলেন, সঠিক তত্ত্বটা শুনলেন। তাহলে দেখো গুরুই কেমন করি আমাক তাহলে বিনাশ করিবে, মানে এতদিন তো করছি, আরো করিবার লাগছে। যায় নাকি শ্বশুরিক ভাত দেয় না, শ্বশুরক ভাত দেয় না, আর গুরু আসলে গেলে গুরু ঠ্যাং ধোয়া জল খায়। তাহলে আজকে এই কীর্তনটা শুনিয়া যায় যায় বুঝলেন, তাই তাই তাহলে এই কাজটা করবেন, বুঝছেন? ঠ্যাং ধোয়া জল নিয়ে দুই গিলাস করবেন, এক গিলাস গুরু দিবেন, আর এক গিলাস তোমরা হাতত নিবেন, যে গুরু তো ঠ্যাং ধোয়া জল খেলে যে তুমি উদ্ধার হন, তাহলে তোমরাও খানিক খাও, তাহলে তোমার টোপলা টোপলি যদি বাতাস হতে নিয়ে বেড়ায়, তোমার মন্ত্রটা যদি কাজ করে, টোপলা যদি মুই যদি এক মুঠ চাল দেন সেটুকু যদি বা দশ কেজি বা একশো কেজি এক মন দুই মন চাল হয়ে যায়, কি ঠিক তো কথা নাকি কীর্তনটা? তাই এই যে গুরুর ধর্ম। তা যাই হোক, এই কীর্তনিয়া আমি ধন্যবাদ জানাং, সত্যি কথাটা কীর্তনের মাধ্যম দিয়ে তুলিবার লাগছে। তা তোমাক এই কীর্তনটা ফের কেমন লাগিল কমেন্ট বক্সত কমেন্ট করবেন। তাহলে এখানে মুই না ধর্মনীতি, রাজনীতি, সমাজনীতি আলোচনা করিম, তুলি ধরিম, সত্যি সত্যি প্রমাণ একদম প্রুফ প্রুফ দিয়ে তুলি ধরিম। আর তোমরা দেখিবারে লাগছেন মুই প্রমাণ ছাড়া ভিডিও বানাং না, প্রমাণ দিয়েই বানাং। কথাটা বুঝলেন? প্রত্যেকটা ভিডিওর প্রমাণ আছে মোর। তা যাই হোক, ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। এই ভণ্ড গুরু, ধর্মের গুরু, প্রত্যেকটা গুরুর কাছে যাতে এই ভিডিওটা যায় আর যাতে তাদের সতর্ক যাতে হয়। ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করলাম। ইয়ার পরে আরো এমন ভিডিও আসবে, তোমরা জানেন মুই এর আগত কইছ। ঠিক আছে, ধন্যবাদ।